তো আজকে চলে যাব বাসার জন্য চুলা এবং গ্যাসের সিলিন্ডার নিয়ে আসার জন্য। তো বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ, তারপর একটু পানি খেয়ে নিচ্ছি আমার কিচেন রুম থেকে। কিচেন রুমটা পরিপূর্ণ ফাঁকা, এখানে কোনো কিছুই নেই। আর আমার ঘরেতেও এমনিতেও বেশি কোনো জিনিসপত্র নাই, শুধুমাত্র থাকার একটা বেড আর হচ্ছে একটা ফ্যান আর দুইটা প্লেট, এগুলো ছাড়া আমার আর কোনো কিছু নাই, কাপড় চোপড়। তো আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আস্তে আস্তে সব কিছু গুছাবো, এই জন্য আমি বাহিরে যাওয়ার জন্য রওনা দিয়ে দিলাম। অবশ্যই অনেক রোদ ছিল, তারপরও বাহিরে গেলাম, গিয়ে উদ্দেশ্য করলাম যে আমি একটা গ্যাস এবং একটা চুলা নিয়ে আসবো। যাওয়ার পথে দেখতে পেলাম যে একজন আইসক্রিম বিক্রি করতেছে, দেখে আমার পুরানা দিনের কথা মনে হয়ে গেল যে ছোটবেলা কতই নিয়ে আইসক্রিমগুলো খাইতাম, কখনো চাল দিয়ে, কখনো খুব কম দামে খাইতাম। তো সেই আইসক্রিমগুলো কিনে নিলাম মাত্র 10 টাকা করে, আর সেগুলোতে ভরপুর কিন্তু নারিকেল ছিল। খুবই ভালো লাগলো, ঠান্ডার মধ্যে আইসক্রিম খেয়ে নিলাম। তারপর আমি গাড়ি থেকে নামলাম, নামার পর একটা দোকানে গেলাম, সেখানে একটা হেডফোন কেনার জন্য। সুন্দর একটা কথা লেখা দেখলাম, সেখানে লেখা ছিল নামাজের অজু করতে গিয়ে মোবাইল পানিতে পড়ে গেলে সার্ভিসিং একদম ফ্রি। দেখে খুবই ভালো লাগলো। তারপর আমি সেই হেডফোনটি আমার সাথে করে কিনে নিলাম। তো যাওয়ার পথে দেখতে পেলাম একজন আচার বিক্রি করতেছে, দেখে আমার জিভে জল চলে আসছে। আর কার কার এগুলো দেখলে জিভে জল চলে আসে অবশ্যই বলবেন। তো আমি কিছু আচার নিয়ে নিলাম, সাথে বড় আচার নিলাম। কিন্তু এখানে একটা জিনিস আমার খুবই খারাপ লাগলো, উনি যে ঠোঙের মধ্যে এটা দিয়েছেন ওখানে আরবি লেখা ছিল। আর এই জিনিসটা আমার খুবই খারাপ লাগলো, কারণ এই লেখাটা যদি আমি খেয়াল না করতাম, রাস্তায় ফেলাই দিতাম, তাহলে কারো না কারো পায়ে পড়তো। এই জন্য আমি এটার একটা কাজ করলাম। দেখুন সেটি আমি কি কাজটা করলাম। وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداع إذا دعاني فليستجيبوا لي وليؤمنوا بي لعلكم। এই কোরআনের আয়াতটা সেখানে লেখা ছিল। তো ভাবলাম এটাকে কি করা যায়। আর আপনারাও যদি রাস্তায় কখনো আরবি লেখা অথবা কোরআনের কোনো আয়াত দেখতে পান, তাহলে এটাকে কিন্তু সংরক্ষিত স্থানে রাখবেন। আমি কি করলাম, পানিতে তা ভাসিয়ে দিলাম। তারপরে আবার আমি চলে গেলাম, আমার পথে রওনা দিলাম। একটা অটোতে উঠে বসলাম, কারণ আমাকে সিলিন্ডার নিতে হবে এবং তার জন্য কিছু জিনিস নিতে হবে। তো আমি একটা কসমেটিকের দোকান থেকে এগুলো নিয়ে নিলাম, তার পছন্দের কিছু জিনিস। এবং যাওয়ার পথে আবার ক্লান্ত হয়ে গেলাম, কারণ বাহিরে প্রচণ্ড পরিমাণে রোদ, রোদ সহ করা যাইতেছিল, একটু জিরিয়ে নিলাম। তারপর সিলিন্ডারের দোকানে চলে গেলাম, ওখানে গিয়ে একটা নতুন বোতল নিলাম। আমার যেহেতু আগে বোতল ছিল না, এই জন্য দামটা অনেক বেশি নিছে। এমনিতেই তো গ্যাসের প্রাইস হচ্ছে 1500 টাকার মতো, তো কিন্তু বোতল নিয়ে অনেক বেশি প্রাইস নিছে এবং সেটা নিয়ে কষ্ট করে রিক্সা দিয়ে আমি আবার বাসায় পৌঁছাই গেলাম। বাসায় যাওয়ার পর আমি খুব ক্লান্ত ছিলাম। এখন একটা চুলা নিয়ে আসছি ব্যবস্থা করে। তো চুলাটা একটা ভাইয়া ছিল, সেই ভাইয়ার কাছ থেকে আমি চুলাটা নিয়ে আসছি। চুলাটা আসলে ফিটিং ফাটিং করতে হবে। প্রচন্ড পরিমাণে রোদে ঘুরে আসলাম। আর এই যে সিলিন্ডারের বোতলটা ইনটেক, অনেকগুলো নিয়ে আসছি। আর একটা যে চুলাটা আনছি, চুলাটা নতুন নিয়ে আসি নাই, কারণ একসাথে অনেকগুলো আনলে তো অনেক খরচ। এই চুলাটা একজনের থেকে নিয়ে এসেছি। তো সেই চুলাটাকে আমি বস্তা থেকে বের করে নিলাম। আর আমার জীবনটা আমার কাছে একটা লড়াইয়ের জায়গা, তো লড়াই করেই আমাকে বাঁচতে হবে। তো আমার জীবনটা আমার কাছে একটা লড়াই মনে হয়, কারণ কখনো কোনো কিছুর অভাব আমার পড়তেছে এবং সেগুলোর সাথে আমি মোকাবেলা করতেছি। আল্লাহর প্রতি ভরসা রাখছি, রাইখা আমি সামনের দিকে আগায় চলছি, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে একদিন। আর আস্তে আস্তে সবকিছু হইব, হয়তো বা আর 1-2 দিন হয়তো কিনে খাবার খাওয়া লাগবো। আর এগুলো তো কিনে আসছি জানেন, এগুলো নিয়ে তারে দিতে হইব। তো আমি গোসল হয়ে ফ্রেশ হয়ে নিলাম। তো এখন নাও, এগুলা তোমার, দেখো কি।
তোমার পছন্দ হয়েছে? তো এই ছোট ছোট ব্যান্ডগুলো নিয়ে আসছি, এগুলো 3 টাকা করে, আর এটি একটু বেশি দাম। আর হচ্ছে একটা ব্লুটুথ হেডফোন নিয়ে আসছি, যেটা কাজে দিবে আর কি। আসার পথে সাথে করে কিছু খাবার নিয়ে এসেছিলাম, ভর্তা ভাত, যেহেতু এখনো রান্না করা হয়নি, সবে মাত্র চুলা এবং গ্যাসের ব্যবস্থা করা হয়েছে, আরো অনেক কিছু দরকার। অবশ্যই সবকিছু আনবো এবং সেগুলো আপনারা দেখবেন, তারপর আস্তে আস্তে সবকিছু ঠিক করে ফেলবো ইনশাল্লাহ। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওগুলো দেখবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।